আজকে আপনাদের দিয়া গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। তো এভাবে যখন বক্রমটা ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপর থেকে গলার লম্বাটা দিতে হবে। তো আমরা এখানে উপর থেকে গলার লম্বার মাপটা দিব। তো উপরের থেকে আমরা মাপটা নিব। তো এখানে আমরা গলার মাপটা দিব 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.5 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.5 ইঞ্চি নিব। এখন আমরা একটা স্কেল নিব। তো স্কেলটা এভাবে সুন্দর করে বসাবো। এভাবে স্কেলটা এখানে বসিয়ে চার কোনা এই বক্সটা তৈরি করে নিব। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এই গলার ডিজাইনটা করব। তো ডিজাইনটি করার জন্য আমি কিছু সহজ টিপস আপনাদের দিয়ে দিচ্ছি। তো এই কোনার থেকে হচ্ছে 2.5 ইঞ্চি নেবেন। তো 2.5 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে নেওয়ার পর এভাবে সুন্দর করে ডট ডট করে আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন, ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন এই গলার ডিজাইনটি দেখে দেখে তৈরি করে নেবেন। তো এভাবে হচ্ছে উপরে মিল করে দিবেন। এরপর এই ডট ডট করা দাগগুলো এভাবে সুন্দর করে দাগ টেনে নেবেন, যাতে গলার ডিজাইনটি কাটতে অসুবিধা না হয়। তো এভাবে আস্তে আস্তে সুন্দর করে দাগটা করে নিতে হবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি এভাবে করে নেবেন। তো দেখুন কত সুন্দরভাবে আমি ডিজাইনটি আর্ট করে নিলাম। এখন হচ্ছে এখান থেকে 1 ইঞ্চি অথবা 0.75 ইঞ্চি বক্রম এভাবে সুন্দর করে দাগ করে নেবেন। এভাবে ডট ডট করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন, অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। প্রতিদিন আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে থাকি। তো এবার হচ্ছে ভিতরে যে দাগ করেছেন সেই দাগ অনুযায়ীভাবে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো দেখতে থাকুন।